ফের নৌকার মনোনয়ন পেলেন মমতাজ। মানিকগঞ্জ ২ আসনে ফের আওয়ামী লীগের মনোনয়ন পেলেন দেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী momtaz begum। রোববার বিকেলে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের মনোনয়নপ্রাপ্তদের নামের তালিকা ঘোষণা করেন। কণ্ঠশিল্পী momtaz begum ২০০৯ সালে সংরক্ষিত নারী আসনের সংসদ সদস্য হন। ২০১৪ সালের নির্বাচনে আওয়ামী লীগের দলীয় মনোনয়ন পান। ২০১৮ সালের নির্বাচনেও দলের মনোনয়ন নিয়ে সংসদ সদস্য নির্বাচিত হন মমতাজ। গত ১৫ই নভেম্বর দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশন কাজী হাবিবুল আউয়াল। আগামী ৭ই জানুয়ারি একযোগে সারা দেশে ৩০০ আসনে ভোট গ্রহণ হবে। সিইসি জানান, মনোনয়নপত্র দাখিলের শেষ তারিখ ৩০শে নভেম্বর। মনোনয়নপত্র যাচাই বাছাই ১ থেকে ৪ঠা ডিসেম্বর এবং মনোনয়ন প্রত্যাহারের শেষ তারিখ ১৭ ডিসেম্বর। প্রতীক বরাদ্দ দেওয়া হবে ১৮ই ডিসেম্বর। ওই দিন থেকে প্রচার প্রচারণা শুরু। সুপ্রিয় দর্শক ভাইয়েরা, আমাদের চ্যানেলের সমস্ত ভিডিও শুধুমাত্র বিনোদনের জন্য। বিভিন্ন সময় শিল্পী কলাকৌশলীদের ছবি ব্যবহার করা হয়, এটা সবাই বিনোদন হিসেবে গ্রহণ করবেন। ধন্যবাদ।